আসসালামু আলাইকুম। মাত্র 3 পিস তাঁত একসাথে নিলে পাবেন 900 টাকা। 900 টাকায় 3 পিস তাঁত একসাথে আমাদের কাছে পেয়ে যাবেন। এই বার্মিজ তাঁতগুলো 3 পিস 900 টাকা, 900 টাকা, মাত্র 900 টাকা। এবং যদি প্রতি পিস নেন তাহলে এক পিস নিলে দাম পড়বে 350 টাকা, এবং যদি 2 পিস একসাথে নেন তাহলে 650 টাকা, এবং 3 পিস একসাথে নিলে পড়বে 900 টাকা। এই 900 টাকার অফারে আমরা কিন্তু রামাদান অফার দিয়ে দিচ্ছি। রামাদান অফারে আমাদের কাছ থেকে যে কোনো 3 পিস এই বার্মিজ তাঁত একসাথে যদি আপনি নিয়ে থাকেন তাহলে পাবেন 900 টাকা অফার প্রাইসে। তার মানে প্রত্যেকটা পিস পড়ছে মাত্র 300 টাকা। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে, আপনারা জাস্ট হচ্ছে কি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এত রিজনেবল প্রাইস, এত অ্যাফোর্ডেবল প্রাইস আপনারা অন্য কোথাও পাবেন না। এবং আমাদের তাঁতগুলো কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একদম বেস্ট প্রোডাক্ট পাচ্ছেন আপনি এই তাঁতগুলো যদি নিয়ে থাকেন। জাস্ট দেখাও, খুব সুন্দর করে ডিজাইন করা এবং বার্মিজ তাঁত হওয়াতে আপনারা সামার ফ্রেন্ডলি খুব ইজিলি পড়তে পারবেন। সামারে এইগুলো হচ্ছে খুব আরামে পড়তে পারবেন। আপনি যে কোনো অফিসে যান বা যে কোনো বাসায় পড়ার জন্য এগুলো হচ্ছে বেস্ট কালেকশন হতে পারে আপনাদের জন্য। এবং প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম জোস। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা লোয়ার পোর্শনে খুব সুন্দর করে হচ্ছে টার্সেল লাগানো রয়েছে। এবং হচ্ছে পায়জামাটা যদি দেখাই, পায়জামাতে খুব সুন্দর করে প্রিন্ট রয়েছে। এগুলো হচ্ছে নর্মালি স্ট্রাইপ প্রিন্ট, বেসিক্যালি সবগুলোই স্ট্রাইপ প্রিন্টের মধ্যে হয়ে থাকে। জাস্ট হচ্ছে ডিজাইন এবং কালারে জাস্ট একটু ডিফারেন্ট থাকে, জাস্ট শেডের মধ্যে। প্রত্যেকটা আমি জাস্ট দেখিয়ে দেবো। এগুলো কিন্তু আপনারা আনস্টিচ, আপনাদের সাইজ মতো ইচ্ছা মতো বানিয়ে নেবেন। এবং আমাদের প্রত্যেকটা জাস্ট অফারটা আমি আরেকবার বলে দিই, অফার মাত্র কত? 3 পিস তাঁত একসাথে নিলে পাচ্ছেন মাত্র 900 টাকা। 900 টাকার এই অফারে আপনারা তো জানি লুফিয়ে নেবেন। কেউ কেউ 3 পিস, আমরা জাস্ট একটা ভিডিও ছেড়েছিলাম, ভিডিওতে কেউ কেউ 3 পিস অফার থাকা সত্ত্বেও তারা কি সবাই 10 পিস, 8 পিস, 9 পিস নিয়ে নিয়েছে, because of একদম একদম পানির দামে। ভাই 300 টাকা একটা ড্রেস পাচ্ছেন, তাও কি 3 পিস সেট 300 টাকায় পাচ্ছেন। এবার বোঝেন ভাই, আমরা কিন্তু একদম লেস প্রফিট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এবং প্রত্যেকটা ড্রেস জাস্ট দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নার পায়জামার কাপড়টা এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা এত কালারফুল এবং ডিজাইনিং, জাস্ট হচ্ছে আমি দেখাবো, আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন এখনই। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা ইজিলি আপনাদের সাইজ মতো বানিয়ে নিতে পারবেন। এবং হচ্ছে মাত্র 300 টাকা পার পিস হওয়াতে আপনারা কিন্তু অনেকে সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে একসাথে হচ্ছে নিয়ে নিয়ে বানিয়ে পড়তেছেন, because of খুবই আরাম এবং সফটলি। প্রত্যেকটা ড্রেসের কালার, এই কফি কালারটা দেখাও, কফি কালারটা এত সুন্দর, এটা পায়জামার পোর্শন থেকে শুরু করে ওড়নার সাথে কন্ট্রাস্টটা এত জোস এসেছে। জাস্ট দেখবেন, স্ক্রিনশট দিবেন আর অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং আমি অবশ্যই বলে দিচ্ছি, এটি কিন্তু রামাদান অফার। রামাদান অফারে যদি আপনি 3 পিস একসাথে নেন তাহলেই কিন্তু আমাদের এই অফার প্রাইসটা পাবেন। এবং যদি সিঙ্গেল পিস কেউ নিতে চান তাহলে সে সিঙ্গেল অর্ডার করতে পারবেন। সিঙ্গেল অর্ডার করার জন্য আপনাকে কি করতে হবে? সিঙ্গেল অর্ডারের জন্য আপনার সেম একই প্রসেস, জাস্ট হচ্ছে সিঙ্গেল অর্ডারে হচ্ছে প্রাইস পড়বে 350 টাকা পার পিস, মাত্র 350 টাকা। এবং যদি 2 পিস একসাথে কেউ নিতে চান তাহলেও অফারই পাচ্ছেন, 2 পিস একসাথে নিলে পাচ্ছেন 650 টাকা। এবং যদি 3 পিস নেন তবেই 900 টাকা। এবং 3 পিসের উপরে যত নেবেন সবগুলো 300 টাকা করে পড়বে। সো এই অফার কিন্তু মিস করা যাবে না। এবং আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই তাঁতগুলো হচ্ছে প্রোডাকশন করে থাকি, that's why আমরা এত রিজনেবল প্রাইসে দিতে পারতেছি। যদি কেউ আমাদের কাছ থেকে হচ্ছে হোলসেল নিয়ে এই তাঁতের বিজনেস করতে চান তারাও কি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের পিন নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো আমাদের জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন এবং ইন ডিটেলস জানার জন্য হোয়াটসঅ্যাপ করবেন। প্রত্যেকটা ড্রেস জাস্ট দেখিয়ে দেবো, আপনারা স্ক্রিনশট দিবেন এবং আমরা কমেন্ট বক্সে ইন ডিটেলস প্রত্যেকটা ছবির এবং হচ্ছে আমাদের প্রোডাক্টের যত কোয়ালিটি আছে এবং হচ্ছে বিবরণ আছে সবকিছু আমরা দিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেস জাস্ট দেখিয়ে দেবো, আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে যারা চাচ্ছেন তারা জাস্ট এটা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর এবং আমাদের কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে। জাস্ট ডিজাইনটা দেখাও, এটা হচ্ছে মোটা স্ট্রাইপের মধ্যে এবং হচ্ছে চিকন চিকন স্ট্রাইপের মধ্যে। তো আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা নিয়ে নিতে পারবেন। আমাদের অলমোস্ট প্রায় হচ্ছে 20 থেকে 21টা ডিজাইন রয়েছে। তো 20 থেকে 21টা ডিজাইনের মধ্যে আপনি জাস্ট আপনার পছন্দের ডিজাইনটা নিয়ে নেবেন এখনই। আমি জাস্ট বলছি ভাই, আপনি চাইলে আপনার ফ্রেন্ডদের সাথে মিলে, সবাই মিলে, বাসার সবাই মিলে, জাস্ট হচ্ছে একসাথে মিলে যারা হচ্ছে গ্রুপ ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। কারণ কি একদম পানির দামে পাচ্ছেন, মাত্র কত 300 টাকা, 3 পিস নিলে 300 টাকা। তো আপনার বান্ধবীরা মিলে বা আপনি চাইলে আপনার বান্ধবীকে গিফটও করতে পারেন, আপনার প্রিয়জনকে, বাসার মাকে, খালাকে, চেয়ে যেখানে পারেন জাস্ট গিফট করে দেবেন। কারণ একদম পানির দামে হচ্ছে আপনারা নিয়ে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। জাস্ট হচ্ছে কি একটাই রুলস, আপনি 3 পিসের বেশি নিলেই আপনার প্রত্যেকটি পিস পড়ছে মাত্র 300 টাকা করে এবং পার পিস 350 টাকা। এবং এগুলো কিন্তু লং আছে, আপনি ইজিলি বানাতে পারবেন। এই কালারটা দেখো, কালারের কম্বিনেশন কি জোস এসেছে প্রত্যেকটা ড্রেস। নেক্সট হচ্ছে প্রত্যেকটা কালার এতটা আইসুদিং, এতটা জোস, আমি তো আর কি বলবো, এগুলো দেখানোর কোনো প্রয়োজন নেই। জাস্ট হচ্ছে কালারটা আমি ধরছি, আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন এবং সবগুলোর ছবি আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব। জাস্ট দেখাও প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। আমি যদি দেখাই, নেক্সট হচ্ছে olive colour. Olive colour personally আমার অনেক পছন্দ এবং হচ্ছে অলিভ কালারটা এখানে এত ফুটে আছে এবং অলিভ কালারের আমাদের কিছু আপু আছে যারা আমাদের রিভিউ শেয়ার করেছে, এত দারুণ এসেছে। এবং আপনারা যারা যারা হচ্ছে আমাদেরকে অনেক ভালোবাসেন তারা কিন্তু বেসিক্যালি ম্যাক্সিমাম টাইমে আমাদেরকে রিভিউ শেয়ার করে থাকেন যখন আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন। তো আশা করবো যারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন সবাই একটা করে রিভিউ শেয়ার করবেন, কারণ আপনাদের রিভিউ দেখলে আরও 5টা আপু আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কি অনুপ্রেরণা পায়। কারণ সবাই কিন্তু কাস্টমার কাস্টমারকে বিলিভ করে। যখন একটা কাস্টমার একটা প্রোডাক্ট নিয়ে হচ্ছে স্যাটিসফাই হয় তখন সেই <coughs> প্রোডাক্টের প্রতি অন্য অন্য বাকি যে কাস্টমার আছে তাদেরও কি একটা বিশ্বাস জন্ম নেয় বা তারা একটু ভরসা রাখতে পারে যে না, ওই আপু যেহেতু ভালো বলছে এই প্রোডাক্টটা নিশ্চয়ই ভালো হবে। এবং আমাদের প্রোডাক্ট কোয়ালিটির জন্য আমরা কিন্তু ফুল ক্যাশ অনে দিয়ে থাকছি। আপনি ফুল ক্যাশ অনে আমাদের প্রোডাক্টগুলো আপনার হাতে নেবেন, হাতে নিয়ে চেক করে দেখবেন যে ঠিক এই যে যেরকম আমি দেখাচ্ছি এই সেম প্রোডাক্ট আপনি যখন কুরিয়ার থেকে নেবেন তখন দেখবেন যদি সেম এরকম পাচ্ছেন তাহলে আপনি পেমেন্ট করে ভাই আমাদের ড্রেসটা নিয়ে নেবেন। আদারওয়াইজ যদি মনে হয় যে আমি ভাই এরকম দেখিয়েছি এরকম দেই নাই, তাহলে কি করবেন, আমার পুরো প্রোডাক্টটা হচ্ছে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। জাস্ট কি করতে হবে, যেহেতু ফুল ক্যাশ অন দিই তো ডেলিভারি চার্জটা মাস্ট বি দিবেন। এইখানে আপনারা কার্পণ্য করবেন না, because of আমরা কিন্তু ক্যাশ অনে পাঠাই শুধুমাত্র আপনাদের সুবিধার্থে। সেক্ষেত্রে আপনারা অনেকে কি করেন, ডেলিভারি চার্জ দিতে চান না। ভাই, ডেলিভারি চার্জ যখন দেন না তখন কিন্তু সেটা আমাদের ঘাটতি দিতে হয়। Because of কি, কুরিয়ার কোম্পানি কিন্তু আমাদের ফ্রিতে দেয় না, কারণ তারা কিন্তু আমাদের কাছ থেকে ঠিকই কেটে নেয়। তো আমরা একদম লেস প্রফিট করছি, সেইখানে হচ্ছে আপনারা যদি এরকম আমাদের কুরিয়ার চার্জটা মেরে দেন বা যদি এরকম কাজ করেন, তখন কি হয়, আমাদের অনেক লস হয়ে পড়তে হয়। এই জন্য বলতেছি যে আপনারা এনশিওর হয়ে দেন অর্ডার করবেন। Because of আপনি একটা প্রোডাক্ট অর্ডার করেছেন, আপনার ভালো লাগে নাই, ঠিক আছে, আপনি রিটার্ন দিয়ে দেন, ডেলিভারি চার্জ আমাদের কোনো সমস্যা নেই, আমরা কোনো জোর করবো না যে ভাই নিতেই হবে। বা অনেক সময় অনেক আপুর দেখা যায় ইচ্ছা করে কি করেন, ফাজলামো করেন যে অর্ডার দিয়েছি, নিলে নিলাম, না নিলে নাই, ফোন ধরেছি ধরলাম না, মন চেয়েছে অর্ডার দিয়েছি, আর পরে কোনো রেসপন্স করলাম না। এই ধরনের কাজ কাইন্ডলি প্লিজ আপনারা কেউ করবেন না, কারণ কারো ক্ষতি করে কেউ কখনো কখনো ভালো থাকতে পারে না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই কনফার্ম হয়ে দেন অর্ডার করবেন। আর এগুলো তো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিচ্ছি। সো আপুরা এই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে প্রোডাক্ট নিয়ে আপনারা ইজিলি ওয়্যার করতে পারবেন এবং স্টাইলিশ করে নিজেকে প্রিপেয়ার করতে পারবেন, যে কোনো জায়গায় প্রেজেন্ট করতে পারবেন। তো এই ড্রেসগুলো কিন্তু বাসায় পরার জন্য একদম একদমই রিজনেবল এবং আমরা কিন্তু ফুল ক্যাশ অনে দিয়ে থাকছি। এবং প্রাইসটা আমি আরেকবার রিভিল করে দিচ্ছি, আমাদের প্রাইসটা হচ্ছে 3 পিস একসাথে নিলে মাত্র 900 টাকা, 900 টাকা এবং 900 টাকা। 900 টাকায় 3 পিস 3 পিস পাচ্ছেন। Oh my goodness, it's unbelievable. এবং প্রত্যেকটা পার পিস নিলে পড়বে 350 টাকা এবং হচ্ছে 2 পিস একসাথে নিলে 650 টাকা। লাস্ট এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটা সেম, কি সুন্দর কালারটা লাগতেছে, উফ। এই কালারগুলো কিন্তু আমি সব প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনাদের সুবিধার্থে, আপনারা যেন স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন, আপনার নাম, ফুল অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো ঢাকাতে 2 দিন এবং ঢাকার বাইরে 3 থেকে 4 দিনের মধ্যে। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।